মনটা ভালো হয়েছে?
টাকা দিব, এক টাকাটা দু হাজার করে দাম পাবো হলে থামা দিবি।
মারান মারান মারান, হয়ে গেছে হয়ে গেছে, যাও যাও নিয়ে যাও, হয়ে যাও, হয়ে গেছে। আচ্ছা কত করে হলো? কত করে?
একশো দুই করে ভাই।
একশো দুই করে চারটা, এই যে একশো দুই করে বিক্রি হয়ে গেল। এই যে দেখছি আমরা। হ্যাঁ দেন দেন, থাপো দেন থাপো দেন, দাও থাপো দেন, দাও। হয়ে গেছে হয়ে গেছে, এই জোড়াটাও হয়ে গেছে। এই যে এই জোড়াটাও হয়ে গেল। কৃষি খামার, কৃষি ও খামার। দর্শক আমরা আমবাড়ি হাটে রয়েছি এবং সামনে দেখছি বেশ কিছু গরুর কিন্তু দাম চলছে। আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার আজ। কয়টা কয়টা দাম চলছে? কয়টা? চারটা। চারটা লটে দাম চলছে। দেখি আমরা এই চারটা লটে দাম চলছে।
পাগলা হয়েছে তো শোনা গায়ে রে। ঠিক
আচ্ছা কত চাইছিলেন?
ওইলা আমার জানি হ্যাঁ কথা হয়েছে দিলে
দিলে চারোটাই নিম। আসুন বলে সে সেরা পনেরোশো পনেরো হাজার টাকা সংগ্রহ।
আচ্ছা আমাদের একটু বলেন, আমরা একটু শুনি, দর্শকরা একটু জানুক কত কি বলা হয়েছে।
ভাই দাম যাচ্ছে একশো পনেরো করে, এই চারটা দাম বলছে
একশো একশো
চাই বা এবার একটা ওর গরু নিচে দুটো গরু সমান হবে, একটা ওর গরু
ভাইজান।
হ্যাঁ
তোরা মিলান যাই না, একটা গরু দুটা গরু সমান হবে না বা। মুই তো ভালো জিনিস দেবো আজ
একশো পনেরো করে চাইছে।
কুরবানির বেচবি
এ ভাই মাপ মাপ নিলেন কেন? কেন মাপ নিল?
দামটা একটু চিপি বললাম তো,
এই জন্য মাপ চাই। আচ্ছা আমাদের বলেন না একটু খোলাসা করে।
দে
মুই কইছো তো
হোক আগে সমাধান হোক তারপরে বলতেছি ভাই।
এবং দুটা গরু একটা গরু সমান যদি না হয় হাতামুল ভাই আপনি গরুর হাতে মারি গরু দাঁত লা দেখে যা, তাইলে সমস্যা কি?
এই শোন, চার ওটা লোটে দেওয়া যাবে
মেসি করে নিব, মেসি ভাই পূজা হয়েছে তোমার দশ নেবো এই সময় যা মনটা এখন খালি চা হয়েছে দিন, মনটা এখন ভালো হয়েছে আর কি।
হ্যাঁ মনটা ভালো হয়েছে?
টাকা দিব, এক টাকাটা।
দু হাজার করে দাম পাবো হলে থালা দিলে
মারান মারান মারান, হয়ে গেছে হয়ে গেছে, যাও যাও নিয়ে যাও, হয়ে যাও, হয়ে গেছে। আচ্ছা কত করে হলো? কত করে?
একশো দুই করে ভাই।
একশো দুই করে চারটা, এই যে একশো দুই করে বিক্রি হয়ে গেল। এই যে দেখছি আমরা এই চারটা, নিয়ে যান নিয়ে যান, একশো দুই করে এই চারটা বিক্রি হয়ে। কি ভাইকে গামছা পরাই দিচ্ছেন?
ভাই সব গাঞ্জা পড়বে। ইনি কিন্তু কোটিপতি মানুষ ভাই, যার মানে মনটা খুব বড়।
মনটা বড়।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান কতগুলা হলো টোটাল?
টোটাল হইলেও ছাব্বিশটা।
ছাব্বিশ। না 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 বিড়ি বের করেন না, থাক, ওটা আসলে ভালো না। ছাব্বিশটা টোটাল।
জি ভাই,
আচ্ছা টার্গেট কয়টা ছিল ভাইয়া?
টার্গেটও হবে ধাপে ধাপে, এক গাড়ি হইলেই চলতো আর
এক গাড়িটা ছিল।
এক গাড়ি ছিল, মোটামুটি টার্গেট ফিল আপ হয়ে গেছে।
টার্গেট ফিল আপ।
এরপরে টাপাটে বলন নেব আর দেড়শোর মধ্যে আড়িয়াগুলো নেবো, আর আসবে না তারা, রিকোয়েস্ট করে আনাইছিলাম পরে।
হ্যাঁ হ্যাঁ, বলদ নেবেন আর দেড়শো দাঁড়িয়ে নেবেন, মানে সবই কুরবানিকে কেন্দ্র করে।
জি
সব কোরবানি।
আচ্ছা যাবে কোথায় এগুলো বলা যাবে?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা দামগুলো জানানো যাবে না আপত্তি আছে?
না, এটা
আপত্তি আছে, দাম জানা যাবে না, দেখেন গরুগুলো।
আপত্তি আছে। আচ্ছা তো গরুগুলো তো দেখানো যাবে নাকি?
হ্যাঁ, এই যে
হ্যাঁ যাবে,
হ্যাঁ আসেন একটু দেখি, একটু দেখি।
গরুগুলো
আচ্ছা দেখি কোনটা থেকে শুরু।
ওই পাশটা শুরু করি ভাই, চারটা থেকে
আচ্ছা এখান থেকে। আচ্ছা অ্যাটলিস্ট আমরা সর্বোচ্চ কত সর্বনিম্ন কত এটা তো জানতে পারি, তাই না?
ষাট থেকে একশো পঁচিশ, একশো আটচল্লিশ।
ষাট থেকে একশো আটচল্লিশ। আচ্ছা এই যে এখানে আছে কয়টা? চারটা। এ চারটা লট নাকি?
না, এইটা দুটো আলাদা, এই দুটো আলাদা।
ও আলাদা আলাদাভাবে নেওয়া হয়েছে। এখানে চারটা। আচ্ছা আর আর এই পাশে
এখানে আছে ধরেন আরো এই ছয়টা, এই ছয়টা
এখানে ছয়টা টোটাল, পাঁচটা, আর এখানে একটা ছয়টা। আচ্ছা একটু দু একটা রেট বলেন, নাহলে দর্শকরা আসলে দেখতে না বিরক্তি ফিল করে। মানে আপনার যেটা ইচ্ছা সেটা বলেন একটু।
কোন
এইটারও রেট বলি,
হ্যাঁ
এই জোড়াটা একশো দুই করে পিস, একশো দুই, একশো দুই,
একশো দুই করে, এটা একশো দুই, এটাও একশো দুই।
একশো দুই। হ্যাঁ দেখেন গোটা দেখেন, জোড়া
আচ্ছা লটে দুইটা জোড়ায় কেনা।
জোড়াই
আচ্ছা এই যে দুই দাঁত করে।
দুই দাঁত করে,
আচ্ছা এখানে তাহলে টোটাল হলো চার ছয় দশ, দশ।
আর রেট বলবো না,
এখানে একটা এগারো, এখানে একটা বারো, বারো, এপাশে একটা তেরো, তেরো, চোদ্দো, হুম
এগারো বারো তেরো চোদ্দ, হ্যাঁ এরপরে হলো
এগুলো সব
চোদ্দো আর চার আঠারো,
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তাহলে ছাব্বিশটা মোটামুটি এক গাড়ি, এক গাড়ি যাবে।
এই ছাব্বিশ মোটামুটি
তাহলে এগুলো বলেন কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা এগুলো সবই টার্গেট কুরবানি, তাহলে কুরবানিতে সবই সেল দিবেন।
সবই টার্গেট।
আচ্ছা অনেস্টলি বলেন তো, এই যে কিশোরগঞ্জ থেকে না দূরত্ব তো অনেক, তা আপনারা যে টার্গেট করে এসেছিলেন টার্গেট অনুযায়ী কেনা গেছে?
নিঃসন্দেহে ভালো। আপনাদের এই দিনাজ দিনাজপুরের বাজার যথেষ্ট ভালো।
হ্যাঁ
আমি চাইবো যে এই বাজারে দূর থেকেও মানুষ আসুক।
আসুক, মানে বাইরে থেকে আসতে পারে, কোনো
আর
নিশ্চয়ই।
আপত্তি নেই।
না না না, এখানের সব কিছু মিলে মানুষের আচরণ, হ্যাঁ, বিক্রেতাদের আতিথেয়পনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব কিছুই অসম্ভব মনে রাখার মতো এবং মন ছুঁয়েই যায়।
সব মিলে স্যাটিসফাইড, মন ছুঁয়ে যায়। আচ্ছা হ্যাঁ
আর ইনি আমার কাছে আগে মূলত প্যাকেজগুলো কিনতেছিল, ঠিক আছে ভাই তো আসতোই না, মানে রিকোয়েস্ট করে আনাইছি দিনাজপুরে যে একটু আসি বেড়ে যান, দেখে যান।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা একবার এসে দেখে যান, দেখতে এসে কিনে ফেললেন এরকম কিছু নাকি আবার
আমাকে তো না না না,
না, এটা তো টার্গেট ছিল।
টার্গেট করেই আসা? আচ্ছা আচ্ছা, আমাদের একটু আরেকটু তথ্য দেন তো। আচ্ছা, এখান থেকে যদি এই গরুগুলো না কিনে আপনার কিশোরগঞ্জ থেকে কিনতে হইতো, আমরা একটা গরু একটা উদাহরণ নেই, তাহলে দর্শকরা একটু বুঝতে পারবে।
না না, ওইটা এরকম না, মানে এক কথাটাই হলো যে এখানকার যে মানে পুরো বিষয়টা হলো যে এই এই মাটির মানুষদের একটি ইতিবাচক আচরণ, হ্যাঁ, যেটা মনে
হ্যাঁ হ্যাঁ আচরণ,
তাদেরকে খুব ভালো লাগছে।
রাখবার মতো।
হ্যাঁ
আর এখানকার বাজার ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, তো সেইখানে চাইবো যে এই বাজারটা প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী থাকুক, হ্যাঁ, এটার স্থায়িত্বটাও বাড়ুক।
গ্রো করুক। আচ্ছা আচ্ছা,
এই বাজার সংশ্লিষ্ট যারা এবং আপনাকে সহ এই দিনাজপুরবাসীকে অভিনন্দন, শুভেচ্ছা।
অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনার প্রতি।
হ্যাঁ জি,
ভালো থাকবেন। অবশ্যই আমরা শুভকামনা করি যাতে অবশ্যই এখান থেকে দিনাজপুর থেকে নিয়ে যাতে ভালো কিছু একটা আশানুরূপ আসে আর কি।
নিশ্চয়ই আপনারও নিশ্চয়ই আপনিও ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে খাদিমুল ভাই আপনাদের ছিলেন, একসাথে পরামর্শ করে তো কিনলেন, আসা যায় ওনার সাথে, মানে যোগাযোগ করে আসা যায়, <laughs> তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি হলো আমাদের প্রধান পুরুষ, আমাদের অভিভাবকই বলা চলে, পায়োনিয়ার, এক পথ প্রদর্শক।
আচ্ছা, তাহলে পাইওনিয়র।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা তো কন্টিনিউ হাট করেন।
জি ভাই,
আজকে আমরা যেটা দেখলাম যে আমদানি ছিল ভালো, কিন্তু কাস্টমার কম ছিল। রেটটা কেমন মনে হলো?
কাস্টমার কম ছিল, আমরাই মূলত এই সাইজের গরুগুলো আমরাই কিনছিলাম, আরও মানুষ কিনছে, কিন্তু যেই তুলনায় কিনে সেই তুলনায় আমরাই বেশিরভাগটা গরুটা কিনছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যাই হোক, যেভাবে নিছি আশা করে যে উপর আল্লাহ ভালো বুঝে, এখন চেষ্টা করছি আর কি।
আচ্ছা, আপনি কিনে দিয়ে সন্তুষ্ট তো?
জি ভাই, zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।